মাদাগাস্কার ভারত মহাসাগরের বুকে অবস্থিত বিশ্বের অন্যতম বৃহত্তম দ্বীপ। লালচে মাটির কারণে একে বলা হয় রেড আইল্যান্ড। এই দ্বীপের মানুষের গল্প যেন এক বিশাল রহস্যের ভাণ্ডার। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাদাগাস্কার বিশ্বের চতুর্থ বৃহত্তম দ্বীপ, যার ইতিহাস আফ্রিকা, এশিয়া ও ইউরোপের প্রভাবের এক অনন্য মিশ্রণ। প্রায় দু হাজার বছর আগে ইন্দোনেশিয়া ও মালয় দ্বীপপুঞ্জ থেকে আগত অস্ট্রোনেশিয়ান নাবিকরা প্রথম এখানে বসতি স্থাপন করে। এখানে তারা ধান চাষ, নৌযান প্রযুক্তি এবং নিজস্ব ভাষা সংস্কৃতি নিয়ে আসে। পরে পূর্ব আফ্রিকার বান্টু জনগোষ্ঠীরা এসে কৃষি, গবাদি পশুপালন ও ধাতু প্রক্রিয়াকরণের জ্ঞান যুক্ত করে। এই দুই ভিন্ন সংস্কৃতির মেলবন্ধনে জন্ম নেয় মালাগাসি ভাষা ও সংস্কৃতি, যা আজও এই দ্বীপের মানুষের জাতীয় পরিচয়ের মূল অংশ। মাদাগাস্কার আজ এক অনন্য জীববৈচিত্র্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। এই দ্বীপের প্রায় নাইনটি পার্সেন্ট প্রাণী ও উদ্ভিদ পৃথিবীর আর অন্য কোথাও পাওয়া যাবে না। আর এখান থেকেই শুরু হয় মাদাগাস্কারের রহস্যময় যাত্রার। আপনার সামনে রয়েছে এলিসে, উদ্ভিদবিদ্যার ছাত্রী, যিনি মাদাগাস্কারের জাতীয় গাছ বাওবাব নিয়ে গবেষণা করছেন। তার গবেষণার ক্ষেত্র এই দ্বীপের দক্ষিণাঞ্চলে শুষ্ক ও দুর্গম ভূমি। এলিসের সাথে রয়েছে সালোদা ও টান্টাল। সালোদা একজন ভেজো সমুদ্রযাত্রী যাযাবর জনগোষ্ঠী মানুষ। তার গ্রাম মোজাম্বিক চ্যানেলের দিকে বালুকাময় সরু ভূখণ্ডে অবস্থিত, যা মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। কয়েক বছর ধরে পরিবারের থেকে বাইরে থাকার পর সমুদ্রের প্রতি ভালোবাসাই তাকে আবার তার গ্রামে ফিরিয়ে এনেছে। এছাড়াও এখানে আছে জিলিও, যিনি একজন ফরাসি প্রকৃতিপ্রেমী। ইনি বিশ বছরেরও বেশি সময় ধরে মাদাগাস্কারে বসবাস করছেন। এই দ্বীপের সবচেয়ে সুন্দর পাহাড়ের পাদদেশে তিনি নিজের বাসা বেঁধেছেন এবং উপত্যকাকে পুনর্বায়নের উদ্যোগ নিয়েছেন। মাদাগাস্কার জুড়ে আছে নানা রকম ভূপ্রকৃতি ও সংস্কৃতি। কেন্দ্রীয় মালভূমি থেকে উত্তরাঞ্চলের ঘন বনভূমি, আবার দক্ষিণের বিস্তৃত শুষ্ক সমভূমি। এই সবখানেই পৌঁছানো খুবই কঠিন। এখানে ভ্রমণ মানেই ধীরগতিতে চলা, মানিয়ে নেওয়া দ্বীপের সময়ের সঙ্গে। এই দ্বীপের দক্ষিণে যাওয়ার একমাত্র সড়ক হচ্ছে ন্যাশনাল হাইওয়ে সেভেন। এই পথ ধরেই এলিসে ও টান্টাল দুজনেই উদ্ভিদবিজ্ঞান শিক্ষার্থী রওনা দিয়েছেন দ্বীপের দক্ষিণ প্রান্তের কাটা গাছের এক গবেষণার জন্য। সেখানে পৌঁছাতে তাদের পাড়ি দিতে হয় শত শত, এমনকি হাজার কিলোমিটার। এবার যদিও তারা বুশ ট্যাক্সিতে যাচ্ছেন, কিন্তু কখনো কখনো তারা যাত্রা করে ষাঁড়ের গাড়িতে বা নৌকায়। প্রতিটি সফরই যেন এক নতুন রোমাঞ্চকর অভিযান। এলিসে তার পিএইচডি গবেষণা করছেন মাদাগাস্কারের প্রকৃতি গাছ বাওবাব নিয়ে, যা সহজে চেনা গেলেও আসলে এই গাছের ব্যাপারে খুব কমই জানা যায়। স্থানীয়রা এই গাছকে ডাকে রেনালা, অর্থাৎ অরণ্যের মা। মা ও সন্তানের সম্পর্ক নিয়ে বহু প্রাচীন বিশ্বাস এই গাছকে ঘিরে গড়ে উঠেছে। বিশাল ও সোজা কাণ্ড, মসৃণ ছাল আর নরম আন্তঃকরণ। দেখতে বাওবাব বেশ অদ্ভুত। অনেকে বলে এটি নাকি উল্টো করে লাগানো, যেন ডালপালা আকাশে শিকড় গেঁথেছে।
এই গাছের ব্যাপারে একটি অদ্ভুত বিষয় হচ্ছে এটি প্রকৃতির এক জীবন্ত পানি ট্যাঙ্ক। বৃষ্টির মৌসুমে এর মোটা স্পঞ্জের মতো কাণ্ড বৃষ্টির পানি শুষে ভেতরে মজুত করে রাখে, যা প্রায় এক লক্ষ লিটার পর্যন্ত হতে পারে। এই গাছের ছালের মোম জাতীয় আবরণ আর ভেতরের নরম টিস্যু এই পানিকে বছরের পর বছর ধরে রক্ষা করে, আর খরা মৌসুমে গাছের পাতা ঝরিয়ে পানি খরচ কমিয়ে দেয়। গ্রামের মানুষরা কখনো কখনো মই বা লম্বা দণ্ড ব্যবহার করে বাওবাব গাছ থেকে পানি সংগ্রহ করে থাকে। বাওবাব গাছের কাণ্ড অনেক মোটা ও উঁচু হওয়ায় নিচ থেকে সরাসরি পানি তোলা কঠিন। তাই এখানকার গ্রামের মানুষরা মই বা লম্বা কাঠের দণ্ডের সাহায্যে গাছের উচ্চতম অংশে পৌঁছায়। তারপর গাছের গায়ে ছিদ্র করে বা আগে থেকে থাকা ছিদ্র থেকে পানি সংগ্রহ করে। কখনো কখনো এই দণ্ডের মাথায় পাতলা বোর্ড বা কাপের মতো বস্তু লাগিয়ে পানি সংগ্রহ করা হয়, যাতে পানি পড়ে পাত্রে চলে আসে। এভাবে গ্রামীণ মানুষরা সহজে ও নিরাপদে বাওবাবের ভেতরে জমে থাকা মূল্যবান পানি সংগ্রহ করে খরার সময় জীবিকা চালায়। এখানে কিছু প্রবীণ লোকেরা বিশ্বাস করেন সৃষ্টির শেষ প্রহরে দেবতারা বাওবাব গাছ লাগাতে ভুলে গিয়েছিল, তাই আকাশ থেকে গাছগুলো ছুঁড়ে ফেলেন। এলিসে ও তার সহপাঠী তানতাল দক্ষিণ মাদাগাস্কারের শুষ্ক অঞ্চলে এমন বাওবাব খুঁজছেন যা ফুল ফোটার অপেক্ষায় আছে। তাদের গবেষণা দ্বীপের দক্ষিণে পাওয়া এক বিশেষ প্রজাতির প্রজনন চক্র ও সম্ভাব্য সংকরায়ন নিয়ে। রাজধানী থেকে যাত্রা শুরু করে দুই দিনে তারা দ্বীপের অর্ধেক পথ পাড়ি দিয়েছেন একটিমাত্র লক্ষ্য নিয়ে, ঠিক ফুল ফোটার আগের মুহূর্তে থাকা বাওবাব গাছ খুঁজে বের করা। বিশ্বে বাওবাবের মোট আটটি পরিচিত প্রজাতি রয়েছে, যার সাতটি মাদাগাস্কারেই জন্মায় এবং এর মধ্যে ছয়টি একেবারে এই দ্বীপের নিজস্ব। তাদের মধ্যে কিছু প্রজাতি সংকর। আর এলিসির গবেষণার মূল উদ্দেশ্য এই সংকরায়নের রহস্য উদ্ঘাটন। বুশ ট্যাক্সিতে দীর্ঘ যাত্রার পরে তারা পৌঁছালেন মহাফালি মালভূমিতে, দরিদ্র, শুষ্ক আর দুর্গম অঞ্চল এটি। এবার তাদের বাহন হচ্ছে জেবু বা গরুর গাড়ি। এখান থেকেই শুরু বাওবাবকে ঘিরে নতুন রহস্যের পথে অগ্রযাত্রার। বাওবাব গাছের একটি অবাক করা বিষয় হচ্ছে এর ফুল দেখতে অনেকটা অর্কিডের মতো। বাওবাব গাছের ফুল সাধারণত প্রতি বছর একবার ফোটে, তবে এটা খুবই স্বল্পস্থায়ী হয়, প্রায় এক রাতের জন্য। সন্ধ্যায় ফুল ফোটে এবং ভোরের মধ্যে ঝরে যায়। তবে গাছটি ফুল দেওয়ার মতো পরিপক্ক হতেও প্রায় পনেরো থেকে বিশ বছর সময় লাগে। অর্থাৎ ছোট গাছগুলোতে সঙ্গে সঙ্গে ফুল দেখা যায় না, পরিণত হওয়ার পরই প্রতি বছরের মৌসুমে ফুল ফোটে। আর এর রহস্যই উদ্ঘাটন করতে এসেছেন এই দুই উদ্ভিদ বিজ্ঞানী, গাছ আহরণে বিশেষজ্ঞ চেয়ার ও ডিল। এলিসেকে এই ফুল পর্যবেক্ষণে তারা দুজন সাহায্য করছে। প্রায় পনেরো মিটার উঁচুতে ফুলের কুড়ি দেখে এলিসে আশা করছেন সন্ধ্যা নামলেই সেগুলো ফুটতে দেখবে।
এলিসে বাওবাবের গাছে কিছু পোকামাকড়ের গতিবিধি লক্ষ্য করছে। তার বিশ্বাস এই পোকামাকড়ই দায়ী পরাগায়নের জন্য। তাই এলিসে ঠিক করলেন তার নিজের গাছের মাথায় ল্যাবরেটরিতে বসে পোকামাকড়ের গতিবিধি পর্যবেক্ষণ করবে। মাদাগাস্কার দ্বীপের মানুষের জীবন প্রকৃতি, সংস্কৃতি ও কঠিন পরিবেশের সঙ্গে নিবিড়ভাবে জড়িত। দ্বীপের অধিকাংশ মানুষ কৃষিভিত্তিক জীবিকা পরিচালনা করে, যেখানে ধান, ভুট্টা, মিষ্টি আলু, কাসাভা ও কফি চাষ আয়ের উৎস। উপকূলীয় এলাকায় মৎস্য শিকারও গুরুত্বপূর্ণ পেশা। গ্রামীণ সমাজে গবাদি পশু পালন বিশেষ মর্যাদা পেয়েছে, বিশেষ করে জেবু নামের বড় কুঁজওয়ালা গরু, যা ধন সম্পদ ও সামাজিক মর্যাদার প্রতীক হিসেবে বিবেচিত হয়। মাদাগাস্কার দ্বীপের মানুষের বসতি সাধারণত কাদামাটি, বাঁশ ও তালপাতা দিয়ে তৈরি, যা এই দ্বীপের বিভিন্ন জলবায়ুর সঙ্গে খাপ খায়। পূর্বাঞ্চলের বর্ষাবহুল ও সবুজ পরিবেশের বিপরীতে দক্ষিণ ও পশ্চিমাঞ্চলে শুষ্ক ও কাটা ঝোপযুক্ত সাভানা মানুষের জীবনযাত্রায় ভিন্নতা আনে। মালাগাসি জনগোষ্ঠীর সংস্কৃতি আফ্রিকা ও এশিয়ার অস্ট্রেনেশিয়ান প্রভাবের এক অনন্য মিশ্রণ। পরিবার ও গোত্রভিত্তিক সামাজিক বন্ধন এখানে শক্তিশালী, যেখানে ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য ও পোশাক সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে বিশেষ ভূমিকা পালন করে। গ্রামীণ এলাকায় অনেকের জন্য দূর থেকে পানি আনা একটি দৈনন্দিন চ্যালেঞ্জ, কারণ পরিষ্কার পানির অভাব এখানে রয়েছে। মাদাগাস্কারের দক্ষিণ পশ্চিম উপকূলে ভাসো নামের একটি বিশেষ সমুদ্রযাত্রী জনগোষ্ঠী বাস করে। তারা প্রধানত সমুদ্রের উপর নির্ভরশীল এবং এই অঞ্চলের জীবন চলাচল অনেকটাই সমুদ্রের ছন্দে বাঁধা। এই এলাকা গরম ও ঝড় বৃষ্টিপ্রবণ হলেও এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে মিশে শান্তিপূর্ণ জীবনযাপন করে। ভাসোদের প্রধান আবাসস্থল হচ্ছে সাও রোদ্রানো নামের একটি ছোট্ট গ্রাম, যা মোজাম্বিক চ্যানেলের কাছে বালির ওপর সমুদ্রের মাঝখানে অবস্থিত। এখানে পৌঁছানোর সবচেয়ে ভালো উপায় হচ্ছে সমুদ্রপথ, যা অনেক সময় ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। এখানকার মৎস্যজীবীরা আউটরিগার নামের এক বিশেষ ধরনের নৌকায় করাল প্রাচীর পার হয়ে মাছ ধরতে যায়। আপনার সামনে রয়েছে সোলদাদা নামের একটি স্থানীয় ছেলে, যিনি ছয় বছর বয়স থেকে মাছ ধরছেন। তার কথা অনুযায়ী গ্রামে আগে পানির কোনো ব্যবস্থা ছিল না, তাই প্রতিবেশী গ্রাম থেকে পানি কিনে আনতে হতো। ভাসোরা সম্প্রদায়ের মানুষরা সাধারণত ঘুরে বেড়ানো জীবনযাপন করে, অর্থাৎ তারা যাযাবর। তারা কোনো নির্দিষ্ট গোত্র বা জাতি নয়, বরং একটি জীবনধারা ও সংস্কৃতির। ভাসোরা সম্প্রদায়ের বিশ্বাস সমুদ্রে একমাত্র দেবতা আছেন, যিনি সমুদ্র ও পরিবেশের সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন এবং যাত্রাপথে তিনি তাদের সুরক্ষা দেয়। গ্রামের কাছে পাহাড়ের চূড়াগুলো পবিত্র স্থান হিসাবে গণ্য হয়, যেখানে তাদের পূর্বপুরুষদের আত্মারা বিশ্রাম নেন বলে তারা বিশ্বাস করে। এছাড়াও তারা মনে করেন আত্মারা সমুদ্রের উপর ভাসে এবং জীবিতদের সুখ শান্তি নিশ্চিত করে। ভাসোদের নৌকা প্রায় হাজার বছর আগের পূর্বপুরুষদের তৈরি নৌকার মতোই, যা প্রজন্মের অভিজ্ঞতা এবং জ্ঞানের সমন্বয়ে তৈরি। এই নৌকা ভাসোদা মানুষদের জন্য একটি জীবনের কেন্দ্র। ভাসো অর্থ হচ্ছে প্যাডেল মারো। এখানের ছোট বাচ্চারাও এই জীবন শিখে বড় হয়। যখন তারা দক্ষ হয় তখন একা তাদের নৌকায় সমুদ্রে পাঠানো হয়।
এখানে সকালের মাছ শিকারের অভিজ্ঞতার উপর নির্ভর করে দুপুরের পর আবার সমুদ্রে যাওয়া হয়। সারমর্ম হচ্ছে, ভাসোরা সমুদ্রের মাঝে একাত্ম হয়ে জীবন কাটায়, যেখানে নৌকা, মাছ শিকারের প্রাচীন পদ্ধতি এবং প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধাই তাদের পরিচয়। পরিশেষে বলা যায়, মাদাগাস্কার দ্বীপের স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অন্যান্য সুযোগ সুবিধা সীমিত হলেও এখানকার মানুষ প্রকৃতির সঙ্গে মিলেমিশে সহযোগিতা ও ঐক্যের মাধ্যমে জীবনযাপন করে। তারা কঠিন পরিস্থিতিতেও একসঙ্গে থেকে তাদের সংস্কৃতি ও জীবনধারাকে টিকিয়ে রাখে। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই স্ট্রির বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন এপিসোডে।